অবশেষে বাংলাদেশের বাজারে এলসি বয়কট হয়ে গেছে, এলসি পেঁয়াজ আমদানি বন্ধ। নাদিম ভাই এ বিষয়ে কি বলছেন এবং এই ব্যবসায়িকরা মুড়ি কাটা পেঁয়াজ নিয়ে কি বার্তা রাখছেন সেটা জানাবো। যুক্ত হচ্ছি ব্যবসায়ীদের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
এলসি তো বন্ধ হয়ে গেছে, মার্কেটে যা আছে টুকটাক ওগুলো পচে যাচ্ছে, মানুষ খাচ্ছে না।
হ্যাঁ, এলসি বন্ধ হয়ে গেছে কি নাচুম?
না, সবাই তো খুশি হওয়ার কথা ছিল।
না, এলসি বন্ধ হয়েছে, এটা ভালো হয়েছে।
আচ্ছা, কৃষকরা তো খুব খুশি
কৃষকরা খুব খুশি। এখনো তো কৃষক কোনো ন্যায্য মূল্য পাইতেছে না, কারণ প্রচুর আমদানি হয়েছে, প্রচুর আবাদ হয়েছে এই বছর, প্রচুর।
পেঁয়াজের প্রচুর।
হ্যাঁ হ্যাঁ প্রচুর। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে নাদিম ট্রেডার্সে আজকে কি পরিমাণ পেঁয়াজ আমদানি দেখা যাচ্ছে?
নাদিম ট্রেডার্সে আজকে তিনশো বস্তার মতো পেঁয়াজ কিনছিলাম ভাই।
তিনশো বস্তার মতো।
হুম
আচ্ছা, তার মানে পেঁয়াজ মার্কেটে আছে।
হুম
আচ্ছা নাদিম ভাই, এই যে যে ব্যবসাতে করছেন, ব্যবসার সাথে যুক্ত আছেন, কৃষক কি আজীবন কি অবহেলিত থাকবে?
হুম হ্যাঁ,
কৃষকের কি উন্নত হবে না?
কৃষকের উন্নত হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ হবে।
ভাই কবে হবে?
এক কৃষক মানে অতিলুপ অতিলুপ না করলে, আর যারা নিয়ে মাননীয় মহোদয় আছে, যারা নিয়ে সরকার ক্ষমতায় থাকবে, কৃষকের দিকে তাকাবে, এটাই এটাই সরকারের কাছে আবেদন। কৃষক বাঁচলে দেশ বাঁচবে, দেশ বাঁচলে কৃষক বাঁচবে।
আচ্ছা আচ্ছা, এবার এবার আমার প্রশ্ন হচ্ছে নাদিম ভাই, এইখানে আমাদের দেশে কৃষক বিক্রি করে আর যে কিনে আবার বিক্রি করে, মাছ মাঝখানে যে আছে সে লাভবান হচ্ছে, সে কোটিপতি হয়ে যাচ্ছে, কিন্তু কৃষক হচ্ছে না, যার পণ্য।
হুম না না, এখন এই সিজনে কোনো কেউ এই নাই। এটা লগা প্রতিদিন, এটা লগা সকালের মাছের বাজারের মতন। মাছ যেমন বাজারে উঠাইছে বিক্রি করতে হবে, এই মুড়ি কাটা পেঁয়াজটা এরকম বাজারে আনছে বিক্রি করে যাবো। এটা হালি পেঁয়াজ না যে আজকে বেচেন না পনেরো দিন পরে বেচেন, এক সপ্তাহ পরে বেচুম। আরে ভাই আজকে রাখবো, কালকে মাল মাল ওজনও কাটবো, কালো হইব মাল, রাখা যাবো না।
আমি কি আপনি কি কাঁচা বাজার করেন?
হুম অবশ্যই।
অবশ্যই করেন। ফুলকপির দাম কেমন দেখতে পাইছেন?
ফুলকপি দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা।
ভালোটা বিশ টাকা, নর্মাল দশ টাকা।
হ্যাঁ ভালোটা বিশ টাকা। হ্যাঁ
আর সেই ফুলকপি কৃষকের কাছ থেকে প্রতি পার পিস এক টাকা করে কিনা হয়। তো মাঝখানে যে আছে সে কোথায়, আর যে আবাদ করছে সে কোথায়?
এটা তো একটা ফুলকপি কিনবার যাই বাজারে, ভাই এটা কত? বিশ টাকা দেন। আর দামাদামি করা হয় না এর লেগা, অনেক সময় না নিলে দশ টাকা দিয়ে দিব।
দিয়ে দেবে দশ টাকা, কিন্তু সবার আগে বিশ টাকা বলে ঠেক খাবে
ভাই এটা কত? বিশ টাকা ধরছে, এর জন্য মনে করি বিশ টাকা একটা ফুলকপি। ওই যে আপনার কাছে জানলাম আর কি এক টাকা যে দুই টাকা যে ফুলকপি কেনা হয়,
কৃষক, পাও দিয়ে পাড়ায়া মানে নষ্ট করে ফেলতেছে।
নষ্ট করে ন্যায্য মূল্য না পাইলে মনের আগে কি করবো কোন?
তো সেই জায়গায় যেহেতু আপনারা বলেন যে দেশে পেঁয়াজ আছে, আপনারা নিজেরা বলেন যে দেশে পেঁয়াজ থাকাকালীন কেন এলসি পেঁয়াজ আসলো, তো সেখানে আমাদের কৃষকরা তো লস খাচ্ছে।
এলসি পেঁয়াজ এলসি পেঁয়াজটা আসছে, অতিরিক্ত বাজারটা বৃদ্ধি হয়ে গেছিল, এর জন্য এলসি পেঁয়াজটা আইছে। তারপর আবার অতিরিক্ত কমে গেছে, এর জন্য সরকার এলসি পেঁয়াজ বন্ধ করে দিছে, এর জন্য সরকারের ধন্যবাদ জানাই।
পার্শ্ববর্তী দেশ ভারত, তারা চায় তাদের কাছে বাংলাদেশ সবসময় ভিক্ষা করুক, এমনটাই চায় তারা।
না না, বাংলাদেশ ভিক্ষা করুক এমনটা চায়, এমনটা সবসময় তো হবে না।
এই ভিক্ষা মানে তো শুল্ক,
না, শুল্ক তো দেশের এদিক ওদিকে এই প্রান্তে থেকে ওই প্রান্তে মাল গেলে ওটা ট্যাক্স নয়, ওটা ট্যাক্স নিব।
ট্যাক্স না। আপনি যখন আপনি একটা পণ্য নিয়ে আসেন, এই যে এখন যে পেঁয়াজ নিয়ে আসছে,
হুম, ওটা ট্যাক্স দিতে হয়, সরকারি ট্যাক্স দিতে হবে না?
অবশ্যই দিতে হবে ভাই।
আমাদের সরকারেরও ট্যাক্স দিতে হইব, ওই দেশে কোনো কিছু গুলো এই দেশ থেকে ওই দেশেরও ট্যাক্স দিতে হবে, এটাই।
জি
মানে আপনি ট্যাক্স দিলেন, আমি নিলাম না, আমি দিলাম, আমি নিলাম না, এটা তো হয় না।
জি। এই যে গত বছর যে গেল বছর কাহিনীটা করলো, যেমন এলসি নিয়ে দুই হাজার চব্বিশে এই যে ভারত, যেমন আমাদের দেশে পেঁয়াজ নাই, ভারত কিন্তু প্রথম দশ শতাধিক শুল্ক বসেছিল।
আপনারা আমি কি বলছিলাম, এই ভারতের পেজ ওই যে দেখেন, এই যে ওই যে আমার আমার ঘরে ভারতের পেজ, এই যে সত্তর টাকার পেজ তিরিশ টাকাও বেচতে পারি না, ওই যে আরো কয়েক বস্তা আছে, ওই দেখেন,
আমরা একটু দেখি প্রিয় দর্শক, যে ভারতীয় এলসি পেঁয়াজ, ভারত কিন্তু বাংলাদেশের সাথে সবসময় দুর্নীতি করে।
এই দেখেন কি তাজা মাল, কি তাজা মাল,
দুর্নীতিবাজদেরকে, দুর্নীতি আমাদেরকে দমন করতে হবে,
এই দেখেন, এই দেখেন সত্তর টাকা এলসি পেঁয়াজ কিনা আসলে তিরিশ টাকাও খায় না।
খায় না
তিরিশ টাকা তিরিশ টাকা নিব কি, যার লাগতো হ্যাঁ নিত, হনে যে দেশের বড় পেঁয়াজ আইসা পড়ছে, এই যে নষ্ট হয়ে গেছে পেঁয়াজ,
মানে এগুলো নষ্ট নষ্ট হয়ে গেছে। আচ্ছা, মানে ভারত বয়কট,
এখন এটা বয়কটের মধ্যেই পড়ে যাবে।
আচ্ছা বয়কটের মধ্যে পরিণত হয়েছে। আচ্ছা, এই এবার আসে আমি আমি কয়েকটা প্রশ্ন করি ভাই। গেলে বছর তো চব্বিশে আপনারা পেঁয়াজ বিক্রি করছেন না, আমি জানি এলসি পেঁয়াজ বিক্রি করছেন আপনারা, কিন্তু এই ভারত প্রথম আমাদেরকে দশ শতাধিক শুল্ক আরোপ করেছিল, জান দেখছি বাংলাদেশ অতিরিক্ত পেঁয়াজ টানতেছে
হুম, এটা তো স্বাভাবিক, ব্যবসার ক্ষেত্রে এটা হবে, এটা ব্যবসার ক্ষেত্রে হবে।
ভাই।
আপনি আমার যেটাই বোঝান, আমার চাহিদা বেশি লাগতেছে হয়তো বাড়াই দিবে,
আচ্ছা, আমার কাছে আমার ক্ষত
আর আমার লাগবে না আমি আনবো না, এটা হলো স্বাভাবিক, এটা হলো স্বাভাবিক।
ভাই,
এই যে দেখেন, এই যে এই যে একটা পেঁয়াজ, এই যে আমাদের দেশে হয়েছে, দেখেন কি বিগ সাইজ পেঁয়াজ। এই দেখেন এই এই পেঁয়াজগুলা হোটেলে হোটেলে নেয় আপনার পঁয়ত্রিশ টাকা করে, পঁয়ত্রিশ। এই পেঁয়াজ পঁয়ত্রিশ হলে আর ভারতের পেঁয়াজ লাগে আমাদের?
না না ভারতের পেঁয়াজ লাগে না, না না লাগে না।
লাগে? এই এত সুন্দর চকলেটের মতন পেঁয়াজ।
আচ্ছা আচ্ছা, কিন্তু আমি ভাই
আর এই যে দেখেন, ওই যে ওই সাইজটা কি সুন্দর সাইজ, এই যে ভারতের পেঁয়াজ সত্তর টাকা কিনা আসলে, যে তিরিশ টাকা হয়ে গেছে, তারপরে নিচ্ছে না।
ভাই ক্ষত স্থানে যদি আবার যদি ঘাই দেন ব্যথা তো লাগবেই।
এটা তো লাগবো, এটা তো আমার লাগতেছে, এটা আবার হুম
তা আমার দেশে পেঁয়াজ নাই এবং আমাদের অতিরিক্ত অর্থ ছিল না বাংলাদেশের, কিন্তু তারা কিন্তু যেভাবে পারতেছে সেভাবে কিন্তু শুল্ক বসাচ্ছে।
হুম শুল্ক তো বসাইছে,
আবার না বাংলাদেশের সাথে ব্যবসা করতে চায়, সুযোগ চায়, বাংলাদেশ তাদেরকে না কিছুই দেয় না।
কিছুই দেয় না। বাংলা যার যখন যেটা লাগে সুযোগ আপনার দিবেই, এটা স্বাভাবিক, লাগবেই।
ভাই আমরা যেহেতু জানি ভারত কিন্তু আমাদের ক্ষতি করছে, ভারত হয়তো আমরা ভারত সীমিত সময়ের জন্য উপকারিত হচ্ছে। এই যে দেশে কি আমাদের এই পেঁয়াজ ছিল না
আরে তখন তো ছিল না রে ভাই, এটা তো নতুন আসছে, নতুন।
তখন? ছিল।
এটা সিজনের সময়, সিজনের সময় এই সিজনের সময় আপনার ভারতের পেঁয়াজ এখন যদি ভরপুর দেয় এটার বাজার আরো কমে যাবো।
আচ্ছা আচ্ছা
ভরপুর আসলে এটার বাজার এখনো বিশ তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা বিক্রি করতে পারতেছি, ওই সিজনের সময় আইলে ই আর কি থাকবে না।
আচ্ছা, আপনি আমার একটা প্রশ্নের উত্তর দেন। ডিসেম্বর মাসের শুরু থেকে একবার শুরুতেই মুড়ি কাটা পেঁয়াজ উঠা শুরু হয়েছে, আর সবাই দাবি করেছিল এই এলসি পেঁয়াজগুলো অক্টোবর অক্টোবর সেপ্টেম্বর দেওয়ার জন্য।
হুম,
যেই না হালি পেঁয়াজ মুড়ি কাটা পেঁয়াজ উঠা শুরু হয়েছে।
ওটা একটা মিস্টেক হয়ে গেছে আপনার, ওটা একটা মিস্টেক হয়ে গেছে। ওইটা যখন আমি গত ইয়ের মধ্যে বলছিলাম বলছিলাম ওই লগা আপনার এই যখন অল্প দিছিল ওই পর্যন্ত ঠিক আছিল,
আচ্ছা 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 ভাই,
পরিবর্তনে বাড়াই দিও না, বাজারটা বেশি কমে গেছে গা।
সরকার যদি ভুল করে জনগণ কি করবে?
না, এটা জনগণ তো ভুল করছে, জনগণ তো পাবলিক তো চাইতেছে বিশ টাকা কেজি পেঁয়াজ খাই, পাবলিকও তো এটা চাইতেছে, চাইবেই।
পাবলিক তো চাইবে।
কিন্তু এখন তো ওই পরিবেশটা সরকারের কৃষক তো বাঁচতে হইব, খালি পাবলিক বিশ টাকা কেজি পেঁয়াজ খেলে খরচ কত? এটা কাটা দিছ?
আচ্ছা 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 প্রিয় দর্শক, আমরা পেঁয়াজ বেচা বিক্রি চলছে। তা তা এই পেঁয়াজ এই যে এই যে এটা এটা কত বিক্রি চলছে ভাই?
এটা কাটা দিছ? এটা তিরিশ টাকা,
আচ্ছা, এই পেঁয়াজ কত বিক্রি চলছে?
এটা চৌত্রিশ টাকা, এটা এটা একটু নর্মাল আছে, এটা আঠাশ টাকা, এটা হলো পঁয়ত্রিশ টাকা।
আর এই এইটা এইটা পঁয়ত্রিশ টাকা। দেশের বাজারে আলু কত চলছে?
আলু চলতেছে চোদ্দ পনেরো, রসুন চলতেছে চল্লিশ থেকে ষাট, হুম,
রসুন কত চলছে ভাই? দেশি রসুন, চায়না রসুন একশো চল্লিশ।
একশো তিরিশ পঁয়ত্রিশ
আচ্ছা, একশো তিরিশ, ধরেন একশো তিরিশ পঁয়ত্রিশ। দেশি রসুনের দাম কম, কিন্তু আমাদের দেশের পণ্য দামও সবসময় কম থাকে ভাই। এভাবে কি আমরা সামনে আগাইতে পারবো দেশ নিয়ে?
ইনশাল্লাহ সামনে আগে
মানে এরকম লস দিয়া?
লস তো লস হয়ে গেলে কি মাইনা নিতে হইব না? লস তো লসই,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি ভাই।
লাভ লাভ লস দুই ভাই, মাঝখানে কেউ নাই।
লাভ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আমরা আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এই ছিল আজকে সর্বশেষ ভারত তালিকা।